আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। আজকে আপনাদের সামনে আমি বাংলা সাহিত্যের একটি কাব্যনাট্য সৈয়দ শামসুল হক কর্তৃক রচিত নূরলদীনের সারা জীবন, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি আলোচনা করার পূর্বে আগে জেনে নেই এই কাব্যনাট্য রচনার ইতিহাস। সতেরোশো তিরাশি সালে ব্রিটিশ শাসক ও তাদের এদেশীয় দোসর দেবী সিংহের অত্যাচার অতিষ্ঠ হয়ে রংপুর অঞ্চলের কৃষকেরা বিদ্রোহ শুরু করে। তাদের এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কৃষক নেতা নুরুদ্দিন মোহাম্মদ বাকের জং। স্থানীয়রা তাকে নূরলদীন নামে ডাকত। এই নূরলদীন স্থানীয় লোকদের নিয়ে এক গণবাহিনী গড়ে তুলেছিলেন। যদিও ইংরেজদের সাথে যুদ্ধে এই গণবাহিনীর পরাজয় ঘটেছিল এবং কৃষক নেতা নূরলদীন শহীদ হয়েছিলেন ঐতিহাসিকভাবে। এই কৃষক বিদ্রোহকে কেন্দ্র করেই মূলত সৈয়দ শামসুল হক রচনা করলেন তার এই বিখ্যাত কাব্যনাট্য নূরলদীনের সারা জীবন। এই কাব্যনাটকটি রংপুরের আঞ্চলিক ভাষা অর্থাৎ রাজবংশী বা কামতাপুরী ভাষায় রচিত। এখানে আমরা আলোচনা করলে দেখতে পারি বাঙালি চরিত্র পাঁচটি এবং ইংরেজ চরিত্র পাঁচটি রয়েছে। আর এর প্রধান চরিত্র হচ্ছে কৃষক নেতা নূরলদীন। আর এই কাব্যনাটকের একটা ঐতিহাসিক কালজয়ী যে সংলাপ আছে, জাগো বাহে কণ্ঠে সবাই। তো যাই হোক, এখন শুরু করা যাক আমাদের প্রশ্নের আলোচনার বিষয় নিয়ে। নূরলদীন শুধু একক চরিত্র নয়, সাময়িক চরিত্র, এই টপিক নিয়ে আলোচনা করব। বাংলা সাহিত্য জগতে সৈয়দ শামসুল হক এক বিস্ময়কর মনীষার স্বাক্ষর। সাহিত্যের সকল শাখায় তিনি অনলস পদচারণার কারণে তাকে সব্যসাচী লেখক হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তার রচিত একটি বিখ্যাত কাব্যনাট্য নূরলদীনের সারা জীবন, এটি উনিশশো বিরাশি সালে প্রকাশিত হয়েছে। এ গ্রন্থের কেন্দ্রীয় চরিত্র নূরলদীন, যিনি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে কৃষক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। এই নূরলদীন কেবল একটি একক নাট্যচরিত্র হিসেবে নয়, বরং একটি বিশেষ ঐতিহাসিক, সামাজিক ও রাজনৈতিক সময়ের প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছেন এই কাব্যনাট্যে। দেখা যায় নূরলদীন সংগ্রাম বিস্তার লাভ করে একাত্তরের মহাসংগ্রাম হয়ে আজকের ও ভবিষ্যতের দিন পর্যন্ত। ডেইলি স্টার সৈয়দ হকের নাট্য বিশ্লেষণ, চব্বিশে এপ্রিল দুই হাজার ষোলো। সতেরোশো তিরাশি সালে ব্রিটিশ শাসক ও তাদের এদেশীয় দোসর দেবী সিংহ এর অত্যাচারে অতিষ্ঠ হয়ে রংপুর অঞ্চলের কৃষকেরা বিদ্রোহ শুরু করে। তাদের এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এই নেতা। স্থানীয়রা তাকে নূরলদীন নামে ডাকত। আর স্থানীয় মানুষদের নিয়ে তিনি গণবাহিনী গড়ে তুলেছিলেন। নূরলদীন মূলত এই বিদ্রোহে শহীদ হয়েছিলেন। আর এ ঘটনা অবলম্বনে সৈয়দ শামসুল হক এই কাব্যনাট্যটি রচনা করেন। নূরলদীনের সারা জীবন কাব্যনাটকের মূল সুর আর্থসামাজিক, রাজনৈতিক আন্দোলনের সাথে দৃঢ়ভাবে সংযুক্ত। এমনকি এটি গণনাটকের লক্ষণাক্রান্ত বললেও অত্যুক্তি হবে না, কারণ এর মধ্যে রয়েছে শ্রেণী সংগ্রামের প্রেরণা এবং চেতনা। কারণ ঔপনিবেশিক আমলে মোগল আমলের সামন্তবাদের মধ্যে পুঁজিবাদের যাত্রা শুরু হলে উদ্ভূত জটিল সমস্যার আবর্তে কোম্পানির শাসকদের দৌরাত্ম্য এবং স্থানীয় জমিদার মহাজন শ্রেণীর হাতে নিষ্পেষিত অসহায় কৃষকদের দুর্ভাগের মাত্রা প্রবলভাবে বেড়ে যায়। বুর্জোয়াদের শোষণে প্রোলেতারিয়েতদের সংখ্যা বাড়তে থাকে। মনে হয় এ যেন দুনিয়ার মজদুর এক হও এই স্লোগানকেই মূলমন্ত্র করে সংঘবদ্ধ হতে থাকে। রংপুর, দিনাজপুর, কোচবিহার প্রভৃতি অঞ্চলের মানুষ তাদের ঐক্যবদ্ধতার মূল কারণ হচ্ছে তারা সবাই নিঃস্ব, নিষ্পেষিত। এখানে মার্ক্সীয় শ্রেণী সংগ্রামের তত্ত্বের প্রভাব পরিলক্ষিত হয়। নূরলদীনের যোগ্য নেতৃত্বে সংগ্রামী চেতনার সূচনা, বিকাশ ও পরিণতির পথে যায় নাটকটি। এ কাব্যনাটকে নূরলদীন চরিত্রটি কেবল ঐতিহাসিক একক মানুষ হিসেবে সীমাবদ্ধ নয়, বরং তিনি হয়ে ওঠেন সময়ের প্রতিচ্ছবি। নাটকটি লেখক বিশ শতকের আশির দশকে রচনা করে থাকলেও এতে স্থান পেয়েছে সতেরোশো বিরাশি সালের বিদ্রোহের ছায়া। এ থেকে প্রতীয়মান হয় যে নূরলদীনের মাধ্যমে নাট্যকার নিজের সময় এবং ভবিষ্যতের প্রতিরোধের চেতনাকেও তুলে ধরেন। গ্রন্থের প্রস্তাবনা অংশে দেখা যায়, নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখাল্লায়। আলোচ্য চরণগুলো থেকে প্রতীয়মান হয় নূরলদীন একটি বিদ্রোহী চরিত্র, যে সর্বদা সামাজিক অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিল। অর্থাৎ সমাজের অবক্ষয়ের চিত্র দেখেই লেখক নূরলদীনকে স্মরণ করেছেন। এই কাব্যনাটকের প্রথম দৃশ্যে দেখা যায়, জাগো বাহে কণ্ঠে সবাই। প্রথম দৃশ্যে নূরলদীনের কণ্ঠে এ বাক্যটি উচ্চারিত হলেও এই ডাক কেবল নাট্যজগতে সীমাবদ্ধ নয়, এটি একটি জাতির জন্য জাগরণের ডাক। লেখক সমাজের সাময়িক দুরবস্থা ও মানুষের নিঃসহায় অবস্থার প্রেক্ষাপটে উদ্দিত এক কণ্ঠস্বর। এই কাব্যনাটকের দ্বিতীয় তৃতীয় দৃশ্যে দেখতে পারি, হামার মরণ হয় জীবনের মরণ যে নাই। উক্ত পংক্তিতে নূরলদীনের কণ্ঠে উচ্চারিত হয়েছে। এটি মূলত নূরলদীনের প্রতিরোধ, আত্মত্যাগ ও চেতনার অমরত্বের এক দার্শনিক ভাষ্য। যখন নূরলদীন বুঝতে পেরেছিলেন যে ব্যক্তি নূরলদীন মরতে পারে, কিন্তু তার আদর্শ ও সংগ্রামী চেতনায় চিরজীবী হয়ে থাকবে। অর্থাৎ এই আদর্শ তখনই দেখা যাবে যখন সমাজে অবিচারের আবির্ভাব ঘটবে। যুগের সাথে সাথে যতই কোনো অশুভ শক্তির আবির্ভাব ঘটুক না কেন, তা প্রতিহত করার জন্য প্রত্যেক জাতির মধ্যেই বিদ্রোহী ভাবের আবির্ভাব ঘটে এবং যে কোনো মূলেই বা যে কোনো কিছুর মূলেই নিজের দেশকে রক্ষা করার দায়িত্ব নিজেকেই নিতে হয়। এ গ্রন্থের দ্বিতীয় দৃশ্যে এরকম ভাবনা প্রকাশ পেয়েছে নূরলদীনের জবানিতে। কাব্যনাটকে দেখা যায়, নূরলদীন কাই রাখিবে না রাখিলে হামরা হামার ঘর। এ গ্রন্থের তৃতীয় দৃশ্যে দেখা যায় নূরলদীন নেতৃত্ব দিয়ে সকলকে ঐক্যবদ্ধ হতে বলতেছেন, যেন তারা ব্রিটিশদেরকে উৎখাত করতে পারে। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রেই একজন নেতা থাকবে এবং তার নেতৃত্বেই সকলেরই দলবদ্ধ ভাবে কার্য হাসিল করে। নাটকে দেখা যায় নূরলদীন হাততে ধরিয়া লাঠি, একজোট হন একজোট হন সবে একজোট হন। এ গ্রন্থের ষষ্ঠ দৃশ্যে দেখা যায় নূরলদীন হামার দেশে হামার অধিকার। এ উক্তিতে নূরলদীনের কণ্ঠে দেশপ্রেম প্রকাশিত হয়েছে, যা সর্বসময় সকলের মাঝে বিদ্যমান থাকে। উপর্যুক্ত আলোচনার প্রেক্ষিতে এটি প্রতীয়মান হয় যে নূরলদীনের সারা জীবন নাটকে শুধু একজন ঐতিহাসিক চরিত্র নন, বরং একটি যুগের চেতনার বাহক। তিনি আমাদের ইতিহাসের পাশাপাশি সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক বাস্তবতাকেও প্রতিফলিত করেন। তাই বলা যায় নূরলদীন শুধু একক চরিত্র নয়, সাময়িক চরিত্র, যার প্রতিরোধ ও প্রতিবাদ আজও প্রাসঙ্গিক, প্রেরণাদায়ক। ধন্যবাদ সবাইকে।